দয়ার নবী, ওগো আমাদের জিন্দা নবী, তুমি দাও গো পহরে চাই। কেহ বা বলে মাটির বোতল, কেহ বা বড় ভাই। নবী বলেন ইয়া উম্মতি উম্মতি, আল্লাহ বলেন না মাটি, নহর বলে ডাকেন সদায়, নহর বলে ডাকেন সদায়, কোরআন পাক কায়, তুমি দাও গো পরে চাই। অগো আমাদের দয়ার নবী, অগো আমাদের জিন্দা নবী, তুমি দাও গো পরে চাই। কেহ বা বলে মাটির বোতল, কেহ বা বড় ভাই। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান বলছিলাম, আল্লাহর নবীর চর্চাকে পৃথিবীর জমিনে কেউ মেটাতে পারবে না। আল্লাহর ঘরকে যেমন মেটাতে পারবে না, কোরআন যেমন মেটাতে পারবে না, আল্লাহর নবীর নাম নিশানা পৃথিবীর জমিনে মেটাতে পারবে না। কারণ আল্লাহ পাক বলেছে ওয়ারাফানা লাকা যিকরা, বলে হাবিব আমি আল্লাহ আপনার চর্চাকে উঁচু করে দিয়েছি, আপনার প্রশংসাকে আমি আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছি। পৃথিবীর জমিনে আপনার বলা হয় হিন্দু ধর্মাবলম্বী আপনারা যারা আছে বাবা, আজ অত কথা বলার সময় নয়, তাদের কিতাবগুলো বলার সময় নয়, শুধুমাত্র কয়েকটা কন্ডিশন আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই। আপনার পৃথিবীর জমিনে আল্লাহ উপনিষদ সপ্তম পরিচ্ছেদের মধ্যে লেখা আছে, আল্লাহর নবীর প্রশংসা করে গরু আপনার মনোবন্ধেছে, এ জগৎবাসীরা, আমি ভারতবর্ষের মাটিতে আপনার গরু মনোনাম করা, আমি তোমাদেরকে জানিয়ে দিই, আমার ভক্তবৃন্দ যারা আছো, আমার যারা ভক্ত আছো, আমার কথাটা কান করে শুনে নাও। এই বলে পৃথিবীর জমিনে গরু আপনার বলে হয়েছে মনো আপনার যুগান্তকারী মন্তব্য করলেন এবং বললেন, জগৎবাসীরা, এটা অল্ল উপনিষদের সপ্তম পরিচ্ছেদে লেখা আছে। উনি বললেন, শুনে শুনে রেখে দাও, আপনার হতারমিন্দ্র হতারমিন্দ্র মহাসুরিন্দ্র আল্লাহ যষ্টাং ষষ্ঠাং পরমাং প্রণাং ব্রহ্মাণং গল্লাম আল্লাহ রসুল্ল কং বরস আল্লাহ আল্লাহ আদল্লাং বুকমেকাং আল্লাহ বুকাম নির্খদকম।
দর্শন আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলা সাইয়্যিদিনা আলা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমাদের রাইসুদ্দিন সাহেব তিন পদে আছে।
আল্লাহুম্মা সাল্লি আলা।
হ্যালো, হ্যাঁ, লাখ লাখ টাকা, তার মানে বিশ বিঘা, তার মানে তো বিশ লাখ টাকা। ও আর তাহলে কুড়ি হাজার টাকা নিব নাকি? ওয়ার্ডটা লি বক্তব্য শুরু করি। এই সারা বছর ধরে দোকান দেন কেন গো? বলেন কখন লিখবো? হ্যাঁ শোনেন, চার চারজন হয়েছে পাঁচ হাজার টাকা করে না? হ্যাঁ, তাহলে পাঁচ পাঞ্জাতন হলেই হয়ে গেল। কুড়ি হাজার বাদ দিয়ে পাঁচ হাজার করে নি, বেশি দিলে তো গুণা নাই। না না, গুণা কিসের? এই পাঁচ হাজার টাকা করে পাঁচ পাঞ্জাতনের রসিলা হয়ে যাবে। একবার দোয়া করে টাটকা এখন দোয়া হবে। গয়া নবীর প্রেম দিওয়ানা, বাহারে বাহারে যায় চলে মোহন সোনার মদিনা, সোনার মদিনা। সামনে আমার আরব সাগর, কেমন হব পার, পাখির মত নেই আমার ডানার পর ভর, পাখির মত নেই আমার ডানার পর ভর। তাই তো ভাবি ওহরে মন, তাই তো ভাবি ওহরে মন, যেতে কি আর পারব না, বাহারে বাহারে যাই চলে মন সোনার মদিনা, সোনার মদিনা।
হলো, ওই দশটা হয়েছে তো, বারোটা হয়েছে, আর চাইতে আমি যাব না। এবার যা হবে সব কমিটিরা চাইবে, কারণ আমি আর চাইব না, অনেক চেয়েছি। প্রধান বক্তা যিনি হন তিনি এত চাহেন না, বক্তৃতার আপনার সব রসকস শেষ হয়ে গেল। আমার বন্ধুগণ, বলার উদ্দেশ্য হলো, পৃথিবীর জমিনে আপনার বলছিলাম বাবা, আপনার পৃথিবীর জমিনে আল্লাহ উপনিষদ সপ্তম পরিচ্ছেদের কথা, সপ্তম পরিচ্ছেদের মধ্যে লেখা আছে, গুরু আপনার বলে হয়েছে মন বলল, এ ভক্ত বৃন্দরা তোমরা শুনে রেখে দাও, হতারবিন্দ্র হতারমিন্দ্র মহাসুরিন্দ্র আল্লাহ জ্যেষ্ঠং ষষ্ঠ পরমাং পূর্ণাং ব্রহ্মাডঙ্গল্লাহ আল্লাহ রসুল্ল কংবরস আল্লাহ আল্লাহ আদল্লাং বকমেকাং আল্লাহ বকম নরকদকাম। আমি আপনার মহাইন্দ্রের ইন্দ্র, আমি জ্যেষ্ঠ ষষ্ঠ পরম পূর্ণ ব্রহ্মা, আমি আল্লাহ, আমি আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, আর মোহাম্মদের সমতুল্য পৃথিবীর কোনো মানুষ নাই। জোরে বল সুবহানাল্লাহ। এ মুসলমান, আপনার পৃথিবীর জমিনে গরু আপনার বলে হয়েছে মনোজিনে, উনি আপনার যুগান্তকারী মন্তব্য করল। এই জগৎবাসীরা তোমরা শুনে রেখে দাও, আমি তোমাদেরকে জানিয়ে দিই, পৃথিবীর জমিনে মোহাম্মদের সমতুল্য আর কোন আপনার ব্যক্তিত্ব হবে না। বলে ওই মোহাম্মদের আপনার কি আপনার কীর্তন আছে, ওই মোহাম্মদের কি এমন কৃতিত্ব আছে? উনি বললেন, বলে হে আমার ভক্তরা, আল্লাহ ওই নবীকে এমন একটা আপনার বাক্য দান করবে, এমন একটা আপনার কালাম দান করবে, এমন একটা কথা দান করবে, যেটা পৃথিবীর জমিনে আপনার পড়লে আল্লাহর জান্নাত হালাল হবে, আল্লাহ জান্নাত হালাল বানিয়ে দেবে। আমার নবী বলেছে, সাহাবারা, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ যদি মৃত্যু মুখে পতিত হয় কলমার তালকিন দাও, কলমা পড়াও, কলমা পড়ালে কি হবে? আল্লাহর নবী বলেছে, মানকানা আখিরি কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার জীবনের শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাকে জান্নাতের হকদার বানাবে। এই জন্য গুরু আপনার বেদব্যাস বলে, এ জগৎবাসীরা, আপনার অথর্ববেদ সংহিতা কাণ্ড শ্লোক নাম্বার নয়ের মধ্যে উনি উল্লেখ করে বললেন, জগৎবাসীরা, মুহাম্মদ রাসূল কংবরস ইল্ললতি ইল্লাল্লাহ, মুহাম্মদ ওই আল্লাহ রাসূল, আল্লাহ ছাড়া আপনার অন্য কোন মাবুদ নাই। এবং তিনি বললেন, পৃথিবীর জমিনে উত্তরায়ণ বেদ অনকাহি পঞ্চম পরিচ্ছেদের মধ্যে লেখা আছে, গুরু আপনার বেদব্যাস বললেন, আপনার লা ইলাহা হারতি পাবাম ইল্লা ইলাহা পরম পাদামা জন্ম বৈকুণ্ঠ অপ ইনতি জপিনা মুহাম্মাদাং, লাইলা পড়লে জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়, ইল্লাল্লাহ পড়লে চরম সম্মান অধিকারী হয়ে যায়। আর চিরতরে যদি স্বর্গে বাস করতে যাও, বিশ্ব নবীর না জিকির কর, জোরে বলি।
এ নবীর প্রশংসা মেটাতে পারবে না, কারণ নবী আদর্শের জোরে গোটা বিশ্ব জয় করেছে। আপনার নবীর আদর্শ গোটা বিশ্ববাসীকে মুগ্ধ করেছে। আপনারা শুনে থাকবেন বিশ্ববিখ্যাত একজন ব্যক্তি, নাম হলো ওয়াশিংটন আরভিন। শুনে থাকবেন আমেরিকা তার বাড়ি। ওয়াশিংটন আরভিন বলে একজন ব্যক্তি, উনি আপনার মক্কা বিজয় সম্পর্কে যুগান্তকারী মন্তব্য দিয়ে বলেছিলেন, বলে জগৎবাসীরা শুনে রেখে দাও, the whole conduct of Muhammad on gaining possession of Mecca শোধ, মক্কা বিজয়ের সমাতে আপনার যে অবদান ইসলামের, এই বিষয়ে বলতে গিয়ে তিনি বললেন, এ জগৎবাসীরা শুনে রেখে দাও, ইট ওয়াজ আপনার religious more than a military term, এটা আপনার সামরিক বিজয়ের চাইতে অনেক বেশি ধর্মীয় বিজয় ছিল। তবে আমি তোমাদের কাছে বলে দিই, his heart আপনার বলে হয়েছে টুয়ার্ডস আপনার নেটিভ নেটিভ প্লেস। তিনি বলেছেন পৃথিবীর জমিনে স্বদেশের প্রতি মুহাম্মদের এমন একটা আদর্শ হয়েছিল। মক্কা বিজয় যখন করে, আমার নবী রক্তের বদলে রক্ত দেওয়া পছন্দ করেনি। মুহাম্মদ রাসূলুল্লাহ আপনার not only আপনার blood loss for the sake of blood loss, Muhammad রক্তের বদলে রক্ত দেওয়াকে পছন্দ করতেন না পৃথিবীর জমিনে। এই জন্য নেপোলিয়ন বোনাপার্ট আল্লাহর নবীর সমালোচনা করতে গিয়ে অবশেষে কলমা পড়েছে। আপনাদের জানা আছে কিনা জানি না, নেপোলিয়ন বোনাপার্ট ফ্রান্সের বিশ্বত বিখ্যাত বিজ্ঞানী আল্লাহর নবীর চরিত্রকে কলঙ্কিত করার চেষ্টা করেছিল এবং আপনার বলেছিলেন জগৎবাসীরা, মোহাম্মদ গোটা আরব কান্ট্রি এবং পাশ্চাত্যের যত দেশ এগুলোকে জয় করেছে তরবারির জোরে। আমি যেমন সম্রাটটা আপনার বলে হয়েছে নেপোলিয়ন বোনাপার্ট গোটা পৃথিবী জয় করেছি, আপনার বলে হয়েছে আপনার তরবারির জোরে, বন্দুকের জোরে, কামানের জোরে, এই নিজের চিন্তা ভাবনা আপনার কাজে লাগানোর চেষ্টা করেছিল। অবশেষে খুঁজে না পাওয়ার কারণে পৃথিবীর জমিনে ফ্রান্সের মাটি থেকে তার যেন মন উদাস হয়ে গেল, মনটার বিকৃতি ঘটে গেল, মাথার আপনার বলা হচ্ছে টেনশন বেড়ে গেল। নেপোলিয়ন বোনাপার্ট আর ফ্রান্সের মাটিতে থাকতে পারল না, ফ্রান্স ত্যাগ করে চলে গেল মিশরে। মিশরের একটা জায়গা নাম হলো কাইরো শহর। ওই কাইরো শহরে আপনার একটা বলা হয়েছে, আপনার দেখবেন আপনার পাঠাগার আছে, একটা আপনার বিশ্ববিদ্যালয় আছে, নাম হলো তার আসার মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়। আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে একটু দূরে একটা মসজিদ আছে, ওই মসজিদটি আপনার বলা হয়েছে গ্র্যান্ড মসজিদ। ওই মসজিদটির নাম হলো the grand মসজিদ। ওই মসজিদের আপনার ধরতিতে বসে বামে বসে আপনার তিন মাস ধরে আল্লাহর আপনার ধ্যানে নিমগ্ন হয়েছিল। অবশেষে পৃথিবীর জমিনে আজান যখন আপনার হচ্ছিল, মনের মধ্যে ধারণা আজান হচ্ছে, বারবার ডাকছে, কে আজান দেয় দেখতে যায়। আল্লাহর বান্দা নেপোলিয়ন বোনাপার্ট আজান শোনার পরে অবাক হয়ে গেল।
কে জানলে গ্র্যান্ড মসজিদ আপনার ঢুকে গেল। আল্লাহ তার হৃদয়ে পরিবর্তন দিয়েছিল। আমার মুসলমান ভাইরা, দা গ্র্যান্ড মসজিদের চাতালে দাঁড়িয়ে আপনার মাগরিবের নামাজ চলতেছিল। ইমাম সাহেবের নাম হচ্ছে আবু বাকার। তিনি পৃথিবীর জমিনে আপনার মাগরিবের নামাজ পড়ালেন, মসজিদে ঢুকলেন জুতো পায়ে দিয়ে, আপনার মাগরিবের নামাজ হয়ে গেল। ইমাম বলল, ওরে নেপোলিয়ান বোনাপার্ট, এটা ফ্রান্সের মাটি নয়, আল্লাহর ঘরে জুতো পায়ে দিয়ে ঢুকবে। অতএব আল্লাহর ঘরে জুতো পায়ে দিয়ে ঢুকলে এটা আপনার আল্লাহর ঘরের অবমাননা হয়। তবে আমার নবীর আদর্শ আছে, তাই তোমাকে ভালো করে বলছি একটু চলে যাও। বলে তোমার নবীর কি আদর্শ আছে? আল্লাহর নবীর জামাতে মসজিদে নববীতে ইহুদির বাচ্চা প্রসাব করেছিল। আপনারা সবাই জানেন বাবা, বিশ্ব নবীর আপনার মসজিদ, মসজিদটির নাম মসজিদে নববী। ওই মসজিদে নববীর চাতালে ইহুদির বাচ্চা যখন প্রসাব করে, আবু বাক্কার সিদ্দিক দেখতে পেলেন, আপনার বিচলিত হয়ে গেলেন। ওমারে ফারুক আজম দেখতে পেলেন, রাগান্বিত হয়ে তরবারি নিয়ে উদ্যত হলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদির বাচ্চাকে তক্তা ফাড়া করে দুই ভাগে বিভক্ত করে দেব, কাল্লাটাকে দুই ভাগে বিভক্ত করব, ফুটবলের মতো মাথাটা উড়বে। আল্লাহর নবী বললেন, না ওমার, না না ওমার, তাকে প্রস্রাব ফিরতে দাও, জান ভরে প্রস্রাব ফিরে নেক। আল্লাহর নবীর আদর্শ দেখে পৃথিবীর জমিনে কেন মুগ্ধ হবে না? আপনার ইহুদির বাচ্চা আল্লাহর ঘর মসজিদে নববীতে প্রস্রাব ফিরে কমপ্লিট যখন হয়ে গেল, প্রস্রাব ফিরা কমপ্লিট হয়ে গেল, আল্লাহর নবী বললেন, সাহাবারা ওই বাচ্চা ছেলেটাকে ধরে আমি রাসূলুল্লাহর দরবারে হাজির করো। নবীর কাছে নিয়ে আসা হলো। আল্লাহর নবী বললেন, বাচ্চা, ও আমার বাবা জান, ও আমার ভাই জান, তুমি এই জায়গায় প্রস্রাব ফিরলে, এটা কি কোন জায়গা জানো? আল্লাহর নবীকে বাচ্চা বলল, এগো কে তুমি? বলে আমি মোহাম্মদ। বলে আমি চিনি না জায়গাটা, এটা কি জায়গা জানি না, এর মান মর্যাদা বুঝি না, এটা কোন জায়গা আমার জানা নাই। আল্লাহর নবী বললেন, বাবা এটা হলো আমাদের উপাসনালয়, এটা হলো আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদে বিনা ওযুতে কেউ ঢোকে না। আর তুমি প্রস্রাব ফিরলে বাপ আমাদের ইবাদতখানায়, এর জন্য তোমাকে বলছি আর কোনোদিন ফিরিও না। বাচ্চারা বলছে, আপনি প্রস্রাব ফিরছিলাম তো আপনি নিষেধ করলেন না, আমি যে প্রস্রাব ফিরছিলাম আপনি তো দেখলেন, কিছু বললেন না। নবী বললেন, বাবা যদি তোমাকে আমি প্রস্রাব ফিরতে নিষেধ করতাম তো তোমার প্রস্রাবটা ব্রেক অফ হয়ে যেত, দাঁড়িয়ে যেত। আর ডাক্তারি পদ্ধতিতে বলেছে পেশাব ফিরতে বলে একটু শক্তি দিয়ে ফিরো। কেন? প্রস্রাবের দ্বারে পাথর হয়, হয় না? দেখবেন পাথর যদি হয় প্রস্রাব বেশি বেশি পানি খাও, তাহলে বেশি পানি খেলে কি হয়? প্রস্রাবের স্পিড বেশি হয় শশা খাও, প্রস্রাব বেশি হয় পেট বোঝাই করে পানি খাও, আর প্রস্রাব ফিরতে বসবে তো একটু শক্তি দিয়ে ভরেও, তাহলে প্রস্রাবের দাঁত দিয়ে পাথর বেরিয়ে যাবে। নবী বললেন আমি যদি ব্রেক করি, দেখবেন কোন ঘোলা পানি যদি হয়, ওই ঘোলা পানিটা দাঁড়িয়ে দেন, আর নিচে যত ময়লা আছে নিচে চলে যাবে। একটা ঘোলা পানি, নদীর পানি বা কোন একটা পানিকে ঘোলা করে একটু দাঁড়িয়ে দেন, সেখানে ময়লাগুলো নিচে চলে যাবে। এটা হলো পানির আপনার খাসিয়াত, বৈশিষ্ট্য। প্রস্রাবের বৈশিষ্ট্য তাই, প্রস্রাব যখন আসে তখন ঘোলা হয়ে বেরিয়ে আসে, আর যখন ব্রেক করে দিবে তখন ঘোলাটা নিম্নের দিকে আপনার বলে হচ্ছে নেমে যাবে, আর তখনই সেটা পাথর আকার ধারণ করবে। নবী আমার কত বড় বিজ্ঞানী, চিন্তা ভাবনা কত সুন্দর। নবী আমার বললেন, হে আমার বস্ত, এ আমার আপনার বলে হচ্ছে স্নাসিস, আমি তোমাকে এর জন্য প্রস্রাব ফেরালাম না, এই বারণ করলাম না। তুমি যদি প্রস্রাবে আপনার বাধা প্রাপ্ত হতো তোমার, তাহলে তোমার হয়তো বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারত। তাই আমি আল্লাহর ঘর পবিত্র হলো, তাও তোমার প্রস্রাবে বাধা দিইনি। বাপ আর কোনোদিন ফেরো না। নবীর এই আদর্শ দেখে ইহুদির ছেলে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। নেপোলিয়ন বোনাপার্ট বলে, আমি জুতা পেয়ে দিয়ে এসেছি, তাই তুমি আমাকে আদর্শ শিখাচ্ছ। বলে হ্যাঁ, আল্লাহর ঘরে কোনোদিন আমরা জুতো পায়ে দিই না। দা গ্র্যান্ড মসজিদে আপনার নেপোলিয়ন বোনাপার্ট পৃথিবীর জমিনে সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, মনে রাখবেন ইতিহাস, মনে রাখবেন ইতিহাসের সালটাও মনে রাখেন। এবং কেউ যদি নেপোলিয়ন বোনাপার্ট সম্পর্কে সম্যক অবগত হন, তাহলে ভারতবর্ষে আপনার ইসলামের অবদান এবং আপনার ইসলামের আপনার বলে হচ্ছে কর্তব্য, বিভিন্ন ধরনের আমি কেন ইসলাম গ্রহণ করলাম, এই সমস্ত কেতাবগুলো পড়বেন। সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে নেপোলিয়ন বোনাপার্ট আপনার বলে হচ্ছে বিশ্বনবীর আদর্শে আদর্শিত হয়ে মুসলমানদের আপনার ইমাম, তার কাছে এত সুন্দর বার্তা পেলেন, আল্লাহর ঘরে চটি পাইতে ঢুকতে হয় না। বলে ইমাম সাহেব মাগরিবের সময় কি তেলাওয়াত করছিলেন? উনি বললেন পবিত্র কোরআন, আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত করে শোনালেন। নেপোলিয়ন বোনাপার্ট বলে, পৃথিবীতে অনেক কেতাবের সুর শুনেছি, আল্লাহর পবিত্র কোরআনের সুর এত সুন্দর হয় এটা আমার জানা ছিল না। জোরে বল। আরে নেপোলিয়ন বোনাপার্ট তো দূরের কথা, হাসরের ময়দানে যখন আল্লাহ কাজী হয়ে বসবে, গোটা আল্লাহ পাক সৃষ্টি জগতের মানব জাতিকে যখন একত্রিত করবে, আল্লাহ পৃথিবীতে সুর দিয়েছিলেন হযরতে দাউদ পাইগাম্বারকে। কোন পাইগাম্বারকে? দাউদ নবীকে এত কণ্ঠর সুর দিয়েছিলেন যে দাউদ নবী যখন জবুর কেতাব তেলাওয়াত করতেন তো দরিয়ার পানি পর্যন্ত দাঁড়িয়ে যেত।
উনি যখন দরিয়ার কিনারায় আপনার জবুর কিতাব তেলাওয়াত করতেন, তো দরিয়ার কিনারায় মাছ লেগে যেত। আল্লাহ বলবেন, হে দাউদ পাইগাম্বার, তোমার সেই কণ্ঠে একবার জবুর কিতাব তেলাওয়াত করো। হযরতে দাউদ আলাইহিস সালাম যখন আপনার বলে হচ্ছে জবুর কিতাব তেলাওয়াত করবেন, সবার শরীরের মধ্যে শিহরণ জেগে উঠবে, কোথাকার আওয়াজ, এত সুন্দর আওয়াজ কে দেয়? এই আওয়াজে সবার শিহরণ জাগবে। আল্লাহ আল্লাহ পাক বলবেন, হে দাউদ পাইগাম্বার, তোমার কণ্ঠ বন্ধ করো। আল্লাহ পাক বলবেন, মুসা কালিমুল্লাহ, তোমার কণ্ঠে একবার তুমি তাওরাত আপনার কিতাব তেলাওয়াত করো। তিনি তাওরাত কিতাব আপনার তেলাওয়াত করবে, তার চাইতে বেশি শিহরণ জাগবে। ঈসা নবীকে ডাকবেন, হে আমার বানি ইসরায়েলের শেষ নবী ঈসা, তোমার কণ্ঠে একবার ইনজিল কিতাব তেলাওয়াত করো। তিনি আপনার বলে হচ্ছে কণ্ঠে তিনি ইনজিল কিতাব তেলাওয়াত করবেন, আরো শিহরণ জাগবে। আল্লাহর নবীকে ডাকবেন, হে আমার মোহাম্মদ, তুমি তোমার কণ্ঠে সূরা আর রহমানটা শুনিয়ে দাও। নবী যখন আর রহমান শোনাবে, সমস্ত মানুষের আপনার হিতাহিত জ্ঞান হারিয়ে যাবে। আল্লাহ পৃথিবীতে এরকম জীবনে কোনোদিন সুর শুনিনি, পাগলের মতো আপনার উন্মাদ হয়ে যাবে। কোরআনের এত ঝংকার, কোরআনের এত সুর, কোরআন শুনতে শুনতে সবাই আপনার বলে হচ্ছে নিজের আপনার চিন্তা হারিয়ে ফেলবে, নিজের হিতাহিত হারিয়ে ফেলবে। তাই নেপোলিয়ন বোনাপার্ট কোরআন শুনতে শুনতে মোহিত হয়ে বেহুশ হয়ে পড়ে গেল। আপনার সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে কিছুক্ষণ পর দা গ্র্যান্ড মসজিদে আপনার বলা হচ্ছে ইমাম সাহেব তাকে হাত পা ধরে নিজের কক্ষে নিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পর যেন হুঁশ আসলো, আপনার নেপোলিয়ন বোনাপার্টকে সুস্থ করার পর বললেন, নেপোলিয়ন বোনাপার্ট, ফ্রান্সের আপনার একজন আপনার বলে হচ্ছে আপনি সম্রাট, আপনার ঐতিহ্য আছে, আপনার বলে হচ্ছে অনেক টাকা পয়সা আছে, আপনি বাদশাহ, আপনি চলে যান, আপনার সম্মান আপনার এখানে হানি হতে পারে, কেউ হয়তো আপনাকে পাগল বলতে পারে। উনি বললেন, হ্যাঁ, আমি কোরআনের পাগল হয়ে গেছি, আল্লাহর কোরআনের পাগল। আপনার বলে হচ্ছে পৃথিবীর জমিনে আপনি আমাকে কোরআনের শিক্ষা দেন, আপনার কাছে কোরআন শিখবো। তাই তিনি সেই ইমামের কাছে আল্লাহর কোরআন শিখতে লাগলেন। কোরআন আপনার বলে হচ্ছে শিকার পরে কলমা পড়ে মুসলমান হলেন। দেশের মানুষ তাকে তাড়িয়ে দিল। তিনি দা সেন্ট হেলেন্স দ্বীপ নাম শুনেছেন, সেখানে তিনি চলে গেলেন, বনবাস হয়ে গেলেন। বাকি জিন্দেগিটা কোরআন বুকে নিয়ে সেন্ট হেলেন্স দ্বীপে তিনি আপনার বাকি জিন্দেগি কাটিয়ে কোরআন নিয়ে তিনি সেখানে মৃত্যুবরণ করেছিলেন। কিন্তু আর ফ্রান্সের মাটিতে ঘুরে যাননি, ফ্রান্সের মাটিতে আর ঘুরে যাননি। তো বাপ, আপনাদের কাছে আপনার চেয়েছিলাম এক হাজার দু হাজার।